দীর্ঘ ২৬ মাস পর শুরু হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট এর পঞ্চম সিজন। কাবিলা, হাবু, পাশা ও শিমুলদের জীবন নিয়ে নির্মিত এই হাস্যরসাত্মক ধারাবাহিক নতুন মৌসুমে আরও বড় পরিসরে ও চমকপ্রদ গল্পে দর্শকদের সামনে হাজির হতে যাচ্ছে। প্রকাশিত তথ্য অনুযায়ী ব্যাচেলর পয়েন্ট 5 এবার প্রচারিত হবে চ্যানেল আইয়ের পর্দায়। ৮ মে নির্মাতা কাজল আরেফিন ও চ্যানেল আইয়ের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর হয়েছে। নির্মাতা কাজল আরেফিন জানান, দর্শকদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। সবকিছু ঠিক থাকলে আরও চমক থাকবে দর্শকদের জন্য। ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজন শেষ হয়েছিল ২০২২ সালের শেষ দিকে। এরপর থেকে দর্শকদের মধ্যে পঞ্চম সিজনের অপেক্ষা ছিল তুমুল। সাম্প্রতিক ঈদে মুক্তি পাওয়া কাজল আরেফিন নির্মিত ওয়েব ফিল্ম হাউসুইটের শেষ অংশে ব্যাচেলর পয়েন্ট 5-এর ইঙ্গিত দিয়ে আগ্রহ আরও বাড়িয়ে দেন নির্মাতা। ইতিমধ্যে পঞ্চম সিজনের প্রথম কিস্তির শুটিং শেষ হয়েছে এবং চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। নির্মাতা জানান, শিগগিরই বড় আয়োজনে আনুষ্ঠানিকভাবে ব্যাচেলর পয়েন্ট 5-এর মুক্তির তারিখ ঘোষণা করা হবে। বাংলাদেশি টিভি ধারাবাহিকের ইতিহাসে এক অনন্য জায়গা করে নেওয়া ব্যাচেলর পয়েন্ট এর প্রত্যাবর্তনে দারুণ উৎসাহিত ভক্তরা। নতুন গল্প, পুরনো চরিত্র আর চমকপ্রদ মোড় সব মিলিয়ে সিজন 5 হতে যাচ্ছে আরও বেশি মজার, আরও বেশি ঘটনাবহুল। তারতিবা ফারুহী, Kaler Kantho.